কিছু গেল রে বাবা, দেশে কি মেয়ের আকাল পড়েছে? ও দাদা, ও দিদিরা, আমি পণ চাই না, পণ দিয়েই বিয়ে করবো। শুধু যে কোনো একটা মেয়ে আমার জন্য খুঁজে দাও না ভাইয়া। ও কালি খেদি পুঁচি যাই হোক না কেন, আজ একটু পাত্রে দেখে দাও না ভাইয়া। আই বুড়ো থাকা যে বড্ড জ্বালা ভাইয়া, একটি পাত্রী খুঁজে দাও না ভাইয়া।
ঝিলিক my sweetheart, আজ এই সুন্দর বিউটি পার্কের সুন্দর স্বর্ণালী সন্ধ্যায় তোমাকে আমি আমার বন্ধনে জড়াতে চাই।
আচ্ছা, আমি রাজি শেখর বাবু, তবে আপনি যেদিন পুলিশের হাত থেকে উদ্ধার করে হোটেল মনকে প্রেমাংশু ব্যানার্জির হাতে তুলে দিতে পারবেন সেই দিন।
দেবো দেবো ঝিলিক দেবো, ওই হোটেল মুনকে উদ্ধার করে আমি তোমার হাতে তুলে দেব।
আর সেদিন আমি আপনার হাতে হাত রেখে বলবো, পলকের দেখাতে কিছু ভালো লাগাতে, যার হাসি মনে গেঁথে যায়, এমন শুধু তাকে পেতে চায়, এমন শুধু তাকে পেতে চায়। পলকের কিছু ভালো লাগাতে, যার হাসি মনে গেঁথে যায়, এমন শুধু তাকে পেতে চায়, এমন শুধু তাকে পেতে চায়। প্রথম যখন কাউকে দেখি, প্রথম যখন কাউকে দেখি, মনেতে জাগে যে আশা, তাকেই বল ভালোবাসা, তাকেই বল ভালোবাসা, তাকেই বলে ভালোবাসা।
বাবু মশাইরা, বাবু মশাইরা, কিছু কিছু ভিক্ষে দিন বাবু।
এই আজকে ভিক্ষা চাওয়ার জায়গা পেলি না, জায়গা থেকে ভাগ।
বাবু, আপনার গলার স্বরটা খুব চেনা চেনা লাগছে বাবু।
এক চন্দ্র সওয়াল চালাকি করার জায়গা পায় না, যত সব চালাকি।
দাঁড়ান শেখর বাবু, দাঁড়ান। আপনি একজন পুলিশ অফিসার, এই অন্ধ ভিখারিকে দু এক টাকা ভিক্ষা দিলে আপনার নিশ্চয়ই কিছু কম হয়ে যাবে না?
শেষদা,
শেস্তা, ছেলেটা আপনাকে শেস্তা বলে ডাকছে শেখর বাবু।
শেষদা,
তবে কি ছেলেটার সঙ্গে আপনার কোনো সম্পর্ক?
কি আজে বাজে কথা বলো, হ্যাঁ? আমার মতো একজন পুলিশ অফিসারের একটা অন্ধ ভিখারি ভাই থাকতে পারে? আরে এটা আমি কখনোই ভাবতে পারছি না, আর ওকে আমি কখনো দেখিও নি, চোখেই দেখিনি।
ঠিক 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 বলেছেন বাবু, ঠিক কথা বলেছেন। আপনি পুলিশ অফিসার আর আমি একজন অন্ধ ভিখারি। আমি কি কখনো আপনার ভাই হতে পারি বাবু? ভুল করে আপনাকে দাদা বলে ডেকে আমি খুব অন্যায় বাবু, আমাকে আপনি ক্ষমা করে দেবেন বাবু, আমাকে আপনি ক্ষমা করে দেবেন
থাক, আর ন্যাকামি করতে হবে না, থাক। এই নে, আমি তোকে পুরাটাই দিয়ে দিলাম।
বাবু।
চলে চলে চলে।
বাবু নিয়ে যান বাবু, নিয়ে যান, আপনার দয়ার দান আপনি ফিরিয়ে নিয়ে যান বাবু। বাবু, আমি যে ভিখারির কাছে ভিক্ষে চাই না বাবু, আমি যে ভিখারির কাছে ভিক্ষে চাই না, চাই না বাবু। বাবু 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 নিয়ে যাই বাবু, বাবু নিয়ে।
অ্যাক্সিডেন্ট হয়েছে, অ্যাক্সিডেন্ট, একটা চলন্ত লরি এক ভিখারিকে চাপা দিয়ে চলে গেছে। এ ভগবান, তুমি কত নিষ্ঠুর! অন্য ভিক্ষা করার কষ্টটা তুমি চিরদিনের মতো মিটিয়ে দিলে। কিন্তু কিন্তু কে চাপা পড়েছে বাবু মশাইরা? আপনারা দেখেছেন কে চাপা পড়েছে? বলুন না, বলুন না বাবু মশাই, কে চাপা পড়েছে? কে চাপা পড়েছে দেখেছেন? বলুন না বাবু মশাইরা, বলুন না। কে? স্বাক্ষর। ভাই আমার কথা বল ভাই, তুই কথা বল, তুই ভিক্ষা করে বল রে ভাই। বাবু মশাইরা আমাকে 10টা টাকা ভিক্ষা দিন না, আমার মায়ের ওষুধ কিনবো। আমার স্বাক্ষরে কি হয়েছে বল না, কি হয়েছে? না,
চলে যেতে হবে আসলে রে সময়, বিধি ওরে কি লিখেছে কখন কার মরণ, বিধি ওরে কি লিখেছে কখন কার মরণ।
চলে যেতে হবে আসলে রে সময়, বিধি ওরে কি লিখেছে কখন কার মরণ, বিধি ওরে কি লিখেছে কখন কার মরণ, চলে যেতে হবে সকল ছেড়ে আসলে রে সময়।
এই বাইরে যেন অভিশাপ লেগেছে। স্বাক্ষর অ্যাক্সিডেন্টে মারা যাওয়ার ঘটনাটা শোনার পর থেকে বৌদি যেন পাগল হয়ে গেছে, বড়দা যেন বোবা হয়ে গেছে। ভগবান, ওনাদের জন্য আমি যদি কিছু করতে পারতাম।
কিচ্ছু করতে পারবে না। আমি আমি আমার ওই দাদা বৌদির কাছে ফিরে যাবো। হ্যাঁ,
কি আপনি আপনি মদ খেয়েছেন ভাস্করদা?
মদ না খেলে ওই ভাস্করের আরো বিদ্রোহ জমে যাবে, বিদ্রোহ করবে। হ্যাঁ, আর সেই অতীতের ভাস্কর একেবারে শেষ হয়ে যাবে, শেষ।
না না, আপনাকে আমি করতে দেবো না। আপনাকে নতুন করে বাঁচতে হবে ভাস্কর দা। আপনার এই অন্ধকার মনে আমি আমি জ্বালাবো প্রেমের প্রতি। আমার ভালোবাসা দিয়ে আমি আপনার সমস্ত স্বপ্নের আশাগুলোকে আমি পূরণ করে দেবো ভাস্কর দা। ভাস্কর দা,
Sorry sorry sorry, এ হতে পারে না, এ হতে পারে না আলপনা, এ হতে পারে না।
কেন কেন হতে পারে না?
ওই পিউলির বিষাক্ত ভালোবাসায় আমার সেদিনের সেই সহজ সরল ভাস্করকে আমি আমি মদ খেয়ে একেবারে গলা টিপে শেষ করে দিয়েছি। হ্যাঁ, শেষ করে দিয়েছি।
ভাস্কর দা,
আমাকে আর নতুন করে করে বাঁচতে বলো না।
ভাস্কর দা ভাস্কর দা,
বাঁচতে পারবো না, বাঁচতে পারবো।
ভাস্কর দা।
স্বাক্ষর এলে, স্বাক্ষর, স্বাক্ষর এলে। ছেলেটা যে সকালবেলা ভিক্ষে করতে বেরিয়েছে, আমার জন্য ওষুধ আনবে।
বৌদি, বৌদি,
ওষুধ না আনলে আমি সুস্থ হব কি করে?
বৌদি,
এই, কেন তুই? ও ভাস্কর, কাঁদছিস কেন? তোর দাদা বকেছে বুঝি? দাঁড়া দাঁড়া, তোর দাদাকে আমি বকে দেবো, বকে দেবো দাদাকে আমি।
বড় বউ, বড় বউ।
এই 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 এই, কেন এসেছিস, কেন এসেছিস এখানে? প্রসাদ দেবে? প্রসাদ, দাঁড়া দাঁড়া, প্রসাদ দেবো, দাঁড়া, তোকে দেবো না, দেবো না প্রসাদ। চলে যা, হ্যাঁ চলে যা, চলে যা এখান থেকে, চলে যা, চলে যা এখান থেকে। প্রসাদ দেবো না, প্রসাদ দেবো না।
বড় বউ,
ও ওষুধ এনেছো? দাও দাও দাও, ওষুধ দাও। আমার স্বাক্ষর পাঠিয়েছে বলি। দেখবে এবার আমি ঠিক সুস্থ হয়ে যাব। কিন্তু কিন্তু আমার স্বাক্ষর আসছে না কেন? স্বাক্ষর এখনো আসছে না।
তোমার স্বাক্ষর আর কোনোদিন আসবে না বড় বউ।
বলো না, বলো না, আমার স্বাক্ষর ফিরে আসবে। মায়ের জন্য ওষুধ আসবে। আমি সুস্থ হয়ে উঠবো। ও স্বাক্ষর, স্বাক্ষর, তুই কোথায়? তুই ফিরে আয়, তুই ফিরে আয় স্বাক্ষর। ও স্বাক্ষর,
বড় বউ, বড় বউ, ওগো নিষ্ঠুর বিধাতা, তোমার চরণে আমি কি অপরাধ করেছি বলো ঠাকুর? কোন অপরাধের সাজা দিতে তুমি আমার সাজানো সংসারটাকে এইভাবে ভেঙে দিলে ঠাকুর? বলো ঠাকুর, বলো।
বর্দা, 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 না না, এমনি করে আমি সব কিছু শেষ হতে দেবো না। এই সংসারটাকে বাঁচাতে হবে, বৌদিকে বাঁচাতে হবে, কিন্তু কেমন করে, কেমন করে বাঁচাবো? কে দেবে আমাকে এত টাকা?
আমি দেব। আমায় বিয়ে করো, যত টাকা লাগে আমি দেব।
বেরিয়ে যান, বেরিয়ে যান বলছি, যান।
এখনো ভেবে দেখো, এই বউটাকে বাঁচাতে গেলে অনেক টাকার দরকার। আমাকে বিয়ে করো, যত টাকা লাগে আমি দেব। তাতে নীলাম্বর গোসলে সংসারটাও বাঁচবে আর বউটাও বাঁচবে। বলো বলো বলো, কোনটা চাও?
সব কিছু বিসর্জন দিয়ে তোমার ওই জঘন্য প্রস্তাবে আমি রাজি হলাম।
বাবা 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 বাবা, কি আনন্দ, কি আনন্দ! এই নাও, এই নাও, এই নাও, 1000 টাকা রাখো, বিয়ের পরে আরো দেবো।
কাল সন্ধ্যায় তোমার বাড়িতে আমাদের বিয়ে হবে। আর এই কথাটা যেন গোপন থাকে।
থাকবে থাকবে থাকবে।
অবশ্যই থাকে। ও মা বোনেরা, ও দাদা ভাইরা, আমি আবার 63 বছর বয়সে তৃতীয় পক্ষ বউ ঘরে আনতে চলেছি। কাল সন্ধ্যায় বিয়ে, পরশু দিন বউ ভাত। ওই মাধুনিয়া মোড়ে শিব দুর্গা লজে নিমন্ত্রণ খেতে চলে আসবে না। আর সেই সঙ্গে আমাদের এই নবদম্পতিকে আশীর্বাদ করে যাবেন, কেমন?
ও পরমেশ্বর আগরওয়ালের ছদ্মবেশে জাল টাকা দিয়ে শেয়ারগুলো কিনে নিয়েছে। মাইকেলের ছদ্মবেশে লাল্লু শেখকে খুন করে আমার 5 লাখ টাকা নিয়ে পালিয়েছে। পুলিশকে দিয়ে আমার গোপন কারবারগুলো ধরিয়ে দিয়েছে। কিন্তু কে কে সেই নাম না জানা আগন্তুক যে বারবার আমার প্রতি আঘাত আনছে?
সর্বনাশ হয়ে গেছে বস, সর্বনাশ হয়ে গেছে।
আবার কি নতুন করে সর্বনাশ হলো?
ওই সিদ্ধার্থ মল্লিক আপনার ড্রয়িং রুম থেকে গোপন ফাইলপত্র চুরি করে নিয়ে পালিয়ে গেছে।
যেমন করে পারো ওই সিদ্ধার্থ মল্লিককে খোঁজ করো, জীবিত অথবা মৃত। যাও,
আমি যথাসাধ্য চেষ্টা করবো বস।
যাও। ও কেন যে সেদিন ওই পাগলাটাকে মারিনি, আমি যে কি ভুল করেছি আমি নিজে ভেবে পেয়েছি না।
বিপদে পড়তে পারে স্যার, কারণ ইন্সপেক্টর শেখর এখন ঝিলিকে প্রেমে হাবুডুবু খাচ্ছে। তাই ওই ঝিলিককে দিয়ে সমস্ত ফাইলপত্র পুলিশ স্টেশন থেকে সরিয়ে ফেলতে হবে।
কিন্তু কে সেই নাম না জানা আগন্তুক যে বারবার আমার প্রতি আঘাত হানছে, তার কি তদন্ত করলে কৈলাস?
আমি সিআইডি মারফত খবর নিয়েছি স্যার, গুপ্তচর মারফত খবর নিয়েছি। লোকটা পাঞ্জাবি ছদ্মবেশে যোগিন্দর সিং নাম নিয়ে এখানে নতুন করে আঘাত হানতে আসছে।
ওকে আজ আমি গুলি করে মারবো।
লোকটা অসম্ভব চালাক, তাই আমাদের কৌশলকে ঘায়েল করতে হবে।
কিন্তু কেমন করে কৈলাস? হ্যাঁ হ্যাঁ, কি হবে? পেয়েছি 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 পেয়েছি। ঠিক আছে ঠিক আছে।
ওকে স্যার, ওকে। আর এই সমস্ত কাজটা করবে ঝিলিক। আমি ঝিলিককে বলে সব কিছু তৈরি করে রাখছি, আর আপনি স্যার ওই যোগিন্দর সিংকে welcome জানার জন্য প্রস্তুত থাকুন। ডান।
যোগিন্দর সিং, আজ আর তোমার রেহাই নেই। তোমার মৃত্যু ঘন্টা আজ আমি বাজাবো।
নমস্তে নমস্তে ব্যানার্জি বাবু, নমস্তে।
নমস্তে নমস্তে। আরে আসুন আসুন যোগিন্দর সিং জি, আসুন।
হ্যাঁ, বহুত বহুত শুক্রিয়া সাহেব। তো हमारा এবার কামের কথা শুরু।
আরে দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, কামের কথা পরে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বললে বল।
আরে অতিথি আপ্যায়নের ব্যবস্থা করতে দিন।
হ্যাঁ,
এ কে আছিস? ঝিলিককে পাঠিয়ে দে।
আরে ঝিলিক, এ ঝিলিক কোন আছে ব্যানার্জি বাবু?
কে কে সিংজি কলকাতায় এসেছেন, অথচ আপনি ঝিলিকের নাম শোনেননি।
হ্যাঁ, ও আরে এ খুবসুরত লড়কি, এ বললে বললে
হ্যাঁ ঝিলিক, আমার এক দোস্ত যোগেন্দ্র সিংকে তুমি নাচ গান সেরাপ পাঠিয়ে খোঁজ করে দাও, কেমন?
ওকে স্যার, ওকে। নিন সিংজি, স্যার পান করুন। दो घोट मुझे भी पिला दे शराबी, देख फिरे होता है क्या। दो घोट मुझे भी पिला दे शराबी, देख फिरे होता है क्या। बल मारे बल मारे, अरे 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 दो घोट।
বললে বললে বুক যেন চলে যাচ্ছে, সারা সারা শরীরটা কেমন যেন অবশ হয়ে আসছে।
আসবে আসবে, কারণ ওই মদের মধ্যে
আমরা বিষ মিশিয়ে দিয়েছি। কে কে তুমি? কে তুমি? কে তুমি? আমি কি করলাম? আমি কি করলাম?
শয়তান প্রেমাংশু ব্যানার্জি।
না বাবুজি, না বাবুজি, না না বাবুজি,
আমার কোন অস্ত্র আর কাজ করবে না।
বাবুজি, আমি আপনাদের অনেক উপকার করেছি, অনেক উপকার করেছি স্যার। বিনিময়ে আমার বঙ্কুর প্রাণ বাঁচান, ওকে হাসপাতালে নিয়ে চলুন স্যার।
আমার অনেক ক্ষতি করেছে, তাই ওকে আমি শান্ত করে দিলাম।
যদি এই শয়তানটাকে মেরে আমি তোকে
বঙ্কা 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 বঙ্কা, না বঙ্কা, না না, তোকে আমি এমন করে দেবো না বঙ্কা। বঙ্কা, আমার কথা শোন বঙ্কা, আমি তোকে নিজের হাতে বিষ দিয়েছি বঙ্কা, তুই আমাকে খুন কর বঙ্কা, তুই আমাকে খুন কর। বঙ্কা, বঙ্কা, এই তো, এই তো আমি বঙ্কা, এই তো, এই তো আমি তোর কানে, তোর বিষ, এই তো, এই তো আমি বঙ্কা। বঙ্কা, এ বঙ্কা, বঙ্কা কথা বল, বঙ্কা কথা বল, বঙ্কা, বঙ্কা কথা বল, বঙ্কা, বঙ্কা।
না, কান্না নয়, কান্না নয়। এবারে দু চোখে জ্বালাবো আমি আগুন। শয়তান প্রেমাংশু ব্যানার্জি, তুমি আমার ভালোবাসাকে খুন করেছো, তুমি আমার জীবন যৌবন সব নষ্ট করে দিয়েছো। প্রেমাংশু ব্যানার্জি, তুমি সাবধান, আমি আসছি। সত্যি সত্যি কৈলাস, আর একটা দিন আমি তোমাকে ছেড়ে থাকতে পারবো না কৈলাস।
একসাথে কি বলছো my darling? আর এক ঘন্টা আমি তোমাকে নিয়ে রাখবো না, আমি আজ এই মুহূর্তে না তোমাকে আমি নিয়ে চলে যাব।
সত্যি সত্যি বলছো?
সত্যি সত্যি তাই বলছি।
ছি মিস্টার সমুদ্র, ছি, এত নিচ তুমি নিজের বোনের সঙ্গে
বোন।
হাস্য কলঙ্কিনী, লজ্জা করছে না নিজের দাদার সঙ্গে ব্যভিচার করতে?
দাদা, কৈলাস, কৈলাস, তোমার সঙ্গে আমার আসল সম্পর্কটা এবার ওকে জানিয়ে দাও।
আসলে কি জানো তো কৈলাস, আমি পেউলি মাস্টার এখানে যাওয়া আসা করলে আমি আসলে
প্রেমিক। দেখুন দেখুন, লজ্জাহীনা নারী পুরুষদের কেমন প্রেম কাহিনী, কি সুন্দর ছবি। এরা এরা একজনকে বিয়ে করবে, আবার আরেকজনের সঙ্গে প্রেম করবে, আবার আরেকজনের ঔরসে সন্তানের জন্ম দিয়ে এই লজ্জাহীনার মতো হাসবে।
চলে এসো, চলে এসো কৈলাস, চলে এসো। এই মাতালের মাতলামো শোনা সময় বা ধৈর্য কোনোটাই এখন আমাদের হাতে নেই।
যাও, চলে যাও, চলে যাও। আনন্দ কর, শাঁখ বাজা, কাসর ঘন্টা বাজা। আজ এই ঘোষাল বাড়ির রাহু মুক্ত হলো, রাহু। আজ আমার ভীষণ আনন্দ করছে, ভীষণ। আজ থেকে আমি একা, আজ থেকে আমি একা।
আমাকে তুমি ক্ষমা করো মেজদা।
আমাকে
আমি আর মেজ বৌদি দুজনে চুক্তি করে এই সংসার থেকে ভেঙেছি। আর
আমার কাছে কেন ক্ষমা চাইতে এসেছিস? যা, চলে যা। যে লোকটা, যে মানুষটা আজকে পথে পথে মোট বইছে, তার কাছে যা, ক্ষমা চেয়ে নে।
বলটা কি আমায় ক্ষমা করবে?
কেন করবো না রে? কারণ তোরা শত অন্যায় করলেও তোরা যে আমার ভাই। মেঘ যেমন সূর্যকে ঢেকে রাখতে পারে না, তেমনি টাকার বিনিময়ে সম্পর্ককে ছিন্ন করা যায় না, ছিন্ন করা যায় না।
তুমি আমায় ক্ষমা করো বলটা।
কাঁদিস নে, কাঁদিস নে ভাই, কাঁদিস নে। আজ আমাদের এই সুদিনে ফিরে এসেছে। আমি আজ সব ভাইদের পেয়েছি, কিন্তু আমার স্বাক্ষরটা যদি থাকতো বড় ভালো হতো রে।
বাবু, বাবু,
কে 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 কাঁদছে? কাঁদছো কেন?
আমি বড় অন্যায় করেছি গো বাবু।
অন্যায়?
কি অন্যায় করেছো তুমি?
তাই তো তার প্রায়শ্চিত্ত করতে আমি তোদের কাছে ছুটে এসেছি। তোমাদের হয়তো মনে নাই গো বাবু, অনেক বছর আগে তোমাদের বাড়িতে সাপ খেলাতে এসে আমি আশ্রয় নিই। তারপর সেই রাত্রিবেলায় তোমাদের ঠিক ছোট্ট বাচ্চাকে নিয়ে আমি চুরি করে নিয়ে পালাই।
কোথায় আছে, কোথায় আছে আমার একমাত্র বোন নীলাঞ্জনা?
ওই শয়তান, শয়তান কেমন সে বানাচ্ছে, তাকে কয়েদি করে রেখেছে।
তোমাকে আমি ছাড়বো না, কিছুতেই ছাড়বো না।
ঘোষালদা, ঘোষালদা, সর্বনাশ হয়ে গেছে ঘোষালদা।
কি সর্বনাশ?
আমি আসার পথে দেখলাম নীলামবাবুর গুন্ডারা সব চারিদিকে আলপনাকে জোর করে তুলে নিয়ে গেল।
তোমাকে আমি ছাড়বো না, কিছুতেই না।
দাঁড়া মেজদা দাঁড়া, ওই শয়তান কৈলাস বাবু হচ্ছে প্রেমাংশু ব্যানার্জির লোক, আর ওদের গোপন ঘাটে সব আমি জানি। তাই আমি পুলিশ ফোর্স নিয়ে ছুটে চললাম ওই শয়তানের বিরাট দিকে।
ছেড়ে দে বলছি, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে।
এবার যাও কালিয়া। আরে চলে যাবো বললে কি যাওয়া হয়? আরে আলপনা যে,
আমাদের সমস্ত
তোমাকে আমি অনেক খুঁজেছি।
আমাকে তুমি কোথায় নিয়ে এলে কৈলাস?
আরে যেখানে আসার জন্য তুমি ব্যাকুল হয়েছিলে সেখানে। এই কৈলাস, শুরু করো, শুরু।
ওই কৈলাসকে ভালোবাসে।
আরে ভালোবাসা, এই ভাস্কর ঘোষের উচ্ছিষ্টটাকে ভালোবাসবো আমি, তুই ভাবলে কেমন করে? বুড়ো, খেলা শুরু করুন স্যার, খেলা হবে।
বাবা, বাবা তুমি বেঁচে আছো? বাবা তুমি বেঁচে আছো?
হ্যাঁ বেঁচে আছি রে মা, বেঁচে আছি। কিন্তু তুই এতদিন কোথায় ছিলিস?
আগে নিলাম আমার বাড়িতে, আজকে আমাদের বিয়ে, আমি আপনার জামাই শ্বশুর বাবা। আর আমি বিয়ে করবো না গো।
শয়তান প্রেমাংশু ব্যানার্জি, তুমি আমার চোখের সামনে আমার সন্তানকে মেরেছো, আমার বউকে মেরেছো, আমাকে পাগল সাজিয়ে জেল খান অনেক কষ্ট দিয়েছো, তাই তোমাকে আমি শেষ করে দেবো শয়তান।
হুঁশিয়ার সিদ্ধার্থ মালিক, সামান্য নড়াচড়া করে তোমার বুকটা আমি ঝাঁঝরা করে দেবো।
আবার কালিয়া
শয়তান,
তার আগে অফিসারটার আমি খুলে উড়াবো। না প্রেমাংশু ব্যানার্জি,
আর এক মুহূর্তে নড়াচড়া করলে তোমার মাথাটা মাটি তুলে দেবো আমি।
ঠাকুরপো, তার আগে আমি তোকে প্রতিশোধ নিয়েছি স্যার, প্রতিশোধ নিয়েছি। আমার ইচ্ছা ধরনের প্রতিশোধ, আমার বোনকে হত্যার প্রতিশোধ। এবার আপনি আমাকে অ্যারেস্ট করুন স্যার, আপনি আমাকে অ্যারেস্ট করুন।
এই এই গুন্ডাটাকে অ্যারেস্ট করো, করো, তুমি এটাকে অ্যারেস্ট করো, তুমি এটাকে অ্যারেস্ট করো, এখানে যাও।
ঠাকুরপো, ঠাকুরপো, আমি আমার বড় বড়দির কাছে ক্ষমা চাইতে আমি আলপনাকে নিয়ে ছুটে যাব। আয় আয় আলপনা, আয়। চলুন চলুন শেখর বাবু, এবার আপনি আমাকে আইনের আদালতে নিয়ে চলুন।
বিজলি, বিজলি চল।
বিজলি, এ তো কি করলে বিজলি?
ওস্তাদ, ওস্তাদ,
এ তো কি করলে? আমি তো তোকে আসল পরিচয় দিতে এখানে ছুটে এসেছিলাম।
আসল পরিচয়?
হ্যাঁ রে, হ্যাঁ রে বিজলি, তুই অনেক ঘরে বড় ঘরের মানুষ রে বিজলি।
ওস্তাদ, ওস্তাদ,
ওই শয়তান, ওই দারোগা বাবু তোর নিজের দাদা।
তার মানে ঝিলিকে আমাদের সেই হারিয়ে যাওয়া বোন নীলাঞ্জনা।
হ্যাঁ,
এবার চলুন, চলুন সব।
হ্যাঁ চলুন,
চলুন।
ওরে বোন, ফিরে পেয়েও আমি তোকে ধরে রাখতে পারলাম না, তাই নির্মম নিষ্ঠুরের মতো আমি তোর হাতে তুলে দিলাম আইনের শিক্ষক।
হ্যাঁ চলুন, চলুন।
আমি যাবো না, আমি যাবো না, ডাক্তারের কাছে যাবো না। ওই তো, ওই তো, ওই তো আমার স্বাক্ষর, স্বাক্ষর আমাকে দু হাত বাড়িয়ে মা মা বলে ডাকছে। স্বাক্ষর, স্বাক্ষর, আমি ডাক্তারের কাছে যাবো, আমি যাবো, আমি যাবো।
বৌদি,
বড় বউ,
দাদা, আমি বৌদি,
তুহিন বৌদিকে আর হাসপাতালে নয় ভাস্কর, এবার তোরা শ্মশানের দিকে নিয়ে যাওয়ার ব্যবস্থা কর।